ওয়ার্ডের সম্মানিত সভাপতি জামাত ইসলামী কি করতে চায় সেটার উপরে সংক্ষিপ্ত আলোচনা করেছেন। প্রিয় ভাইরা, আমরা সকলে মুসলিম, আমাদের প্রত্যেকেরই আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য চেষ্টা করা ফরজ। আর আমরা যখন জীবিত থাকবো তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে থাকতে হবে। কারণ আমরা যখন মারা যাই, আমাদের কে যারা জীবিত তারা কবরে শোয়ায় একথা বলে যে বিসমিল্লাহি আ'লা মিল্লাতি রসুলল্লাহ, মিল্লাত মানে দল। তো আমরা যখন জীবিত থাকি তখন রসুলের দল করি না, মারা যাওয়ার পর বলতেছি যে আমরা রসুলের দলে আছি। এটা কি আসলেই কথা এবং কাজের সাথে মিল থাকে? একজন মুসলিমের তার জীবন পরিচালনা থেকে শুরু করে সর্বক্ষেত্রে ইসলামের মধ্যে থাকতে হবে। আমরা জীবিত থাকতে বিভিন্ন নেতার আদর্শে আদর্শিত, মৃত্যুর পর যারা জীবিত তারা বলতে আমি রসুলের দলের, এটা অবশ্যই একটা মুনাফিকি। প্রিয় ভাইরা, আমরা সকলকে অনুরোধ করতেছি আল্লাহর দিনকে কায়েম করার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দেওয়ার জন্য। আমাদের এখানে আজকে আমাদের সম্মানিত থানা সভাপতি, সম্মানিত আমির অধ্যাপক আলমগীর ভূঁইয়া সাহেব, সালাতুল্লাহ সাহেব আপনাদের সামনে বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করবেন। আশা করি আপনারা সকলে আসার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী কোন ধরনের সংগঠন এই বিষয়ে আমাদের একটা লিফলেট আছে, আপনারা সকলে পড়বেন। তা আমি এখানে কিছুক্ষণ পড়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশপ্রেমিক জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা আমাদের উদ্দেশ্য। আপনি জানেন কি বাংলাদেশ জামাত ইসলামী কোন ধরনের সংগঠন? ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা, উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন, জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচি, জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন।
জামাতের তিন দফা দাওয়াত। কোরআন ও হাদিস থেকে জানা যায়, নবী আলাইহিস সালাম মানুষকে এই বলে দাওয়াত দিয়েছিলেন, হে দেশবাসী, একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো হুকুমকর্তা অর্থাৎ ইলাহ নেই। সূরা আল আরাফ 85 নং আয়াত। শেষ নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াত যারা কবুল করেছেন তারা সবাই এই ঘোষণা দিয়ে ইসলাম প্রবেশ করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। জামাত ইসলামী কালেমা তাইবার এই ঘোষণাকে তিন দফা দাওয়াত আকারে পেশ করেছেন। এক, দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ অর্থাৎ হুকুমকর্তা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র আদর্শ নেতা মেনে নিন। দুই, আপনি যদি সত্যি মেনে নিয়ে থাকেন তাহলে আপনার বাস্তব জীবন থেকে ইসলামের বিপরীত চিন্তা, কাজ ও অভ্যাস দূর করুন এবং আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কার আনুগত্য না করার সিদ্ধান্ত নিন। তিন, এ দুটো নীতি অনুযায়ী খাঁটি মুসলিম হিসেবে জীবন যাপন করতে চাইলে জামায়াতবদ্ধ হয়ে অসৎ লোকদেরকে নেতৃত্ব থেকে সরিয়ে দিন এবং সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে ইমানদার, আল্লাহভীরু, সৎ ও যোগ্য লোকদের হাতে নেতৃত্ব তুলে দিন। জামায়াতের চার দফা কর্মসূচি। এক, দাওয়াতের মাধ্যমে চিন্তার পরিশুদ্ধ ও পুনর্গঠনের কাজ। দুই, সংগঠন ও প্রশিক্ষণের কাজ। তিন, সমাজ সংস্কার ও সেবার কাজ। চার, সরকার সংশোধনের কাজ। জামাতে সামিল হওয়ার জন্য প্রথমে সহযোগী সদস্য পূরণ করুন। ইসলামী জ্ঞান ও চরিত্র অর্জনের জন্য সাপ্তাহিক বৈঠকে নিয়মিত হাজির হন। পবিত্র কোরআনের তাফসির, হাদিস ও ইসলামী সাহিত্য এবং পত্র পত্রিকা ভালো করে পড়ুন। ইসলামের যতটুকু ইলম হাসিল হয় সে অনুযায়ী আমল করুন এবং বিবেকের বিরুদ্ধে কোনো কাজ না করার মজবুত সিদ্ধান্ত নিন। যোগ্যতার সাথে দ্বীনি দায়িত্ব পালন করতে হলে জামাতের সদস্য পদ গ্রহণ করুন। সহযোগী সদস্য ফরম।
আমি বিশ্বাস করি যে দেশে শান্তি, শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামাতে ইসলামীর সহিত সহযোগিতা করিব। আমার জীবনকে নৈতিক দিক দিয়া উন্নত করিবার জন্য সর্বদা চেষ্টা করিব। এজন্যই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য হইলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী, খুলশী থানা, চট্টগ্রাম মহানগরী। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়ে আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য নিজের জীবনকে বিসর্জন করে দিন এবং মৃত্যুর পরে জান্নাতের জন্য প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।